সর্বপ্রথম আখিরি জামানার নবী হুজুরের কদম মোবারকে সবটুকু পৌঁছে দাও। তামাম নবী
Eid Mubarak all of you. এটা ঈদের দিনের ব্লগ, তো Eid মুবারক থেকে শুরু করতেই হবে। তো আমরা সবাই রেডি হচ্ছি, ঈদের নামাজ পড়তে যাব। একটু আতর বা সেন্ট যা যা আছে একটু লাগিয়ে নিচ্ছি। ফিজান লাগিয়ে দিলাম, আমিও লাগিয়ে নিচ্ছি। ফারহান ক্যামেরা ধরে আছে, ক্যামেরা রাখার পর ফারহানকে লাগিয়ে দেবো।
নামাজ পড়ার জন্য চলে যাচ্ছে এই যে। আমরা ঈদগার দিকে আস্তে আস্তে যাচ্ছি।
আমার পাশে বর্দা আছে, পিছনে আরও দেখতে পাচ্ছেন প্রচুর লোকজন আসছে। ওই যখন কত লোক আসছে। তো চলুন এভাবে হাঁটতে হাঁটতে ঈদগার দিকে চলতে থাকি আর দেখাতে থাকি পিছনে কত লোক আসছে। ঈদগাহ অনেকটা কাছাকাছি চলে এসেছি।
তোমরা তোমাদের ফিতরাতুল সাদাকাতুল ফিতর তোমরা আদায় করে ঈদগাহ ময়দানে।
এই দেখুন ফারহান আছে আমার সঙ্গে, মেজদা একটু পিছনে চলে গেছে। ঈদগায় ঢুকে গেছি আমরা, তো দেখতেই পাচ্ছেন এখনও অনেক জায়গা খালি আছে, সবাই আসছে। আর আমরা যারা এসে গেছি নামাজের জন্য দাঁড়িয়ে গেছি, এই দেখুন সবাই কাতারে দাঁড়িয়ে গেছি। আপনার সবাইকে একটু দেখিয়ে দিই। দেখুন লাস্ট পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না, এটা সাঁইহাটি ঈদগাহের কথা বলছি। নামাজ শুরু হয়ে গেছে, পুরোটা দেখানো সম্ভব নয়। যে রুকু হচ্ছে, সেজদায় চলে যাচ্ছে, কারণ এখানে আমার ক্যামেরাটা চালু করা ছিল, তো সেটা থেকেই পরে আমি কেটে কেটে যোগ করেছি, কারণ আমিও নিজেও নামাজ পড়ছিলাম। যে সালাম ফেরানো হয়ে গেল, তো ঈদের নামাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেল। আর বাকি যে সমস্ত কিছু আছে টুকটাক এখানে দেখানো হবে, সঙ্গে থাকো। এর মাঝখানে অনেক কিছু খুতবা থেকে শুরু করে অনেক কিছু হয়, তো সেগুলোর মাঝখানে দেখুন আমাদের আমরা কী কী করছিলাম। এই যে ফিজান আছে আমার পাশে, মিন্টু আছে, তো সবাইকে একটু একটু দেখাচ্ছি। এই দেখুন বেশ অনেকটা সময় খুতবা বা এর মাঝখানটা, তো সেই সময়টা আমরা টুকটাক video করছিলাম। এই যে আমার পাশে বর্দা আছে, আর ফিজান তো ভীষণ অধৈর্য হয়ে যাচ্ছিলো যে এতক্ষণ বসে থাকতে পারছে না, ওর এক্ষুনি বেরিয়ে গিয়ে কিছু কেনাকাটা করতে হবে। দেখুন তো আমি যাইনি, যার জন্য ওর আব্বুকে গিয়ে বকাবকি করছিল যে এক্ষুনি বেরিয়ে গিয়ে কিছু কেনাকাটা করতে হবে। দেখুন ওর অবস্থাটা দেখুন, ওর আব্বুও শুনছে না, ও ভীষণ রেগে যাচ্ছে। যাক, আমরা এইভাবে মজা করতে করতে সময়টা পার করে দিলাম। আর তারপরে দোয়ার সময় অবশ্যই দোয়াটা কিছুটা হলেও আমি দেখানোর চেষ্টা করব, আপনারা দেখুন।
ربنا لا تزغ قلوبنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. বিনিময়ে যদি কোনো সব দিয়ে থাকো, সর্বপ্রথম আখিরি জামানার নবী হুজুরের কদম মোবারকে সবটুকু পৌঁছে দাও। তামাম নবীগণ, তামাম সাহাবা হুজুরগণ, তাবিঈন, তাবা তাবিঈন, আইম্মায়ে মুহাদ্দিসিন, মুবাল্লিগিন, মুবাহিসিন, কাতিবিন।
رسول الله.
السلام عليكم.
দোয়াও শেষ হয়ে গেল। তো আমরা বুঝতে পারি যে Eid উল ফিতরের নামাজ আমরা শেষ করে ফেলেছি। ইমাম সাহেবও সালাম দিয়ে দিয়ে দিলেন। এবার সবাই বাড়ি যাওয়ার পালা, কিন্তু তার মাঝখানে ঈদের সবচেয়ে বিখ্যাত একটা জিনিস কোলাকুলি, যার মধ্যে যত ঝগড়া ঝামেলা যা আছে এখানেই মিটিয়ে একে অপরের বুকে জড়িয়ে তারপর বাড়ি ফেরার পালা।
শোনো এটা।
তো সে তার কিছুটা অংশ অবশ্যই আপনাদেরকে দেখাবো এখানে, সঙ্গে থাকুন আমার, নিশ্চয়ই আপনারা দেখতে পাবেন। দেখুন সবাই আসছে এবং সবাই যে যার মতো করে গলা মিলছে। প্রথম আমি মিন্টুর সঙ্গে গলা মিলছে, আপনারা দেখতে পাবেন। এই দেখুন, ঠিক এইভাবেই একে অপরের সমস্ত ঝগড়া আমরা ঈদগাতে শেষ করেই বাড়ি ফিরবো। এটাই হচ্ছে সুন্নত, এটাই এই Eid উল ফিতরের একটা খুব বড় একটা বৈশিষ্ট্য।
দোস্ত ইধার আছো? চলে এসো।
দেখুন আমার একটা মামা সম্পর্কে হয়, চাঁদু মামা, তো তার সঙ্গে আমি গলা মিলে নিচ্ছি। এইভাবে করতে করতে যাদের সঙ্গে দেখা হবে, পরিচিত অপরিচিত সবার সঙ্গেই গলা মেলে যায়। এটা আলা, আমাদের গ্রামের যেহেতু, আলার সঙ্গে গলা মিলে নিলাম।
সে বাড়ি যাচ্ছে,
ইনশাল্লাহ আমাদের বাড়িতে যাবো খবরদার। আজকে
সে আলিয়ে।
কাল ফোন করেছিল, তোলা হয়নি, আমি ব্যস্ত ছিলাম একটুখানি। এসো এসো।
এভাবে পুরোটা দেখানো সম্ভব নয়, বাট তবুও চেষ্টা করছি যতটা সম্ভব আমি দেখাতে।
ইয়া হাবিবি, ইয়া হাবিবি, কাম টু দুবাই। চলে এসো। ইয়া হাবিবি, কাম টু দুবাই। ইয়া হাবিবি।
ছোট্ট বাচ্চা জনি, জনির সঙ্গে গলা মিলে নিলাম। দেখুন ওরাও ছোটরাও কি দারুণভাবে গলা মিলছে। আমার স্কুল লাইফের ফ্রেন্ড সাদেক, ওর সঙ্গেও গলা মিলে নিলাম।
এই
মিঠুনদা, মিঠুনদার সঙ্গে গলা মিললাম। আমি সাদেক মিঠুনদা একসঙ্গে একটা ফটোও তুলে নিলাম।
বাহ,
তো এখন আর দেখানো সম্ভব নয়, এরপরে অনেকজনের সঙ্গে কোলাকুলি করেছি বা গলা মিলেছি, তো সেগুলো এখন ক্যামেরাটা অফ করছি, কারণ কয়েকটা পিকচার তুলতে হবে। ঈদগাহ থেকে চলে যাওয়ার সময় ঈদগায় এক কয়েকটা পিকচার তুলতে হবে। তার আগে বাবুসোনার সঙ্গে আমি একটু গলা মিলে নিলাম।
ইনশাআল্লাহ।
এবার video ক্যামেরাটা অফ করছি, কারণ কয়েকটা পিকচার তুলতে হবে, তারপরে বাকিটা অংশ অবশ্যই আপনারা দেখতে পাবেন, সেই পিকচারগুলো এখানে অ্যাড করব। ঈদগাহ পিকচারগুলো তোলার পর বাড়িতে এসে মৌসুমের একটা video করলাম, একটা দুটো পিকচার তুললাম, কারণ ঈদগাহে নামাজ পড়তে যাওয়ার সময় সময় পাইনি ওর পিকচার তোলার। কি দারুণ লাগছে ওকে দেখুন ওর ঈদের ড্রেসে। তো আজকে ফটো তোলা পর্ব শেষ করে আস্তে আস্তে আমরা খাওয়া দাওয়ার পর্বের দিকে এগাবো। তো প্রথমেই আমাদের বাড়ি থেকে শুরু হবে।
ঈদের দিন মেহমান হাজির। এখন নিচে অনেকে আছে, নিচে এখনো উপরে এসে পৌঁছায়নি।
আমাদের বাড়িতে খাওয়া দাওয়া চলছে, দেখুন সবাই এসেছে।
খাওয়া দাওয়া চলছে খুব জোর।
রোহিত, তুই কি তুই ইলেকট্রিক রয়েছিস, কি ব্যাপার তুই?
এরা এত বেশি খাওয়া দাওয়াতে মগ্ন যে কারোর দিকে তাকানোর সময় নেই এদের। ভালো করে দেখুন। আমাদের বাড়িতে খাওয়া দাওয়ার পর কয়েকটা পিকচার তুললো, সেই পিকচারগুলো এখানে আমি অ্যাড করে দিলাম, এই যে দেখুন। এরপর এখান থেকে আমরা শরীফদের বাড়িতে যাব। আর ঈদের দিন সারাদিনই এইভাবে খাওয়া দাওয়া চলবে, বাট আজকে ব্লগটা আমি এখানেই শেষ করবো, আর বেশি লম্বা করব না। তো চলুন শরীফদের বাড়ি থেকে ঘুরি। শরীফদের বাড়িতে ঢুকে দেখুন একটু আলাদা ধরনের, একটু ফলের উপর খাওয়া দাওয়া চলেছে, কারণ সবাই খেতে খেতে একেবারে অধৈর্য হয়ে গেছিলো। এভাবেই আজকে সারাদিনটা চলবে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। বাই বাই, ভালো থাকবেন।